আমরা তো গৌতম ব্রাদার্স থেকে মাল নেই।
আপনি চাটা দিয়ে বলুন 100 গ্রাম 250 গ্রামটা দেখান, তার থেকে নেন না নেন সেটা পরে জানি।
সব রকম দেখাই স্যার, 5 টাকা 10 টাকা 250 100।
আপনি 100 গ্রাম আর 250 গ্রামটা দেখান,
গোলটা দেখান না, এরকম করে যে আসে যখন নেয়, সব দোকানদার সবার থেকেই মাল কেনে।
যে আসে যখন নেয়।
বাজারে কোনো পার্টিকুলার দোকান নেই যে এইখান থেকে নেয়, যে যেখান থেকে মাল কেনে পড়তে হয় নেয়।
এই মালটা জিএসটি বিল আছে?
আমাদের গৌতম ব্রাদার্স হ্যাঁ,
আপনি যতটুকু প্রশ্ন করছি ওটুকু উত্তর দিন। এই মালটা জিএসটি বিল আছে?
আমরা স্যার সব মাল তো জিএসটি বিল দিয়ে কোম্পানি কিনে না, বাজার থেকেও কিনে বিক্রি করে।
না, আপনারা আসেন, দেখেন, যদি মনে হয় অসুবিধা নেই, আমরা তো যা ছিল দেখি। হ্যাঁ, সে দেখেন, অসুবিধা নেই। এই কালু, সেমটা এদিকে।
আপনি
আমরা তো গৌতম ব্রাদার্স থেকে মাল নেই।
আপনি চাটা দিয়ে বলুন 100 গ্রাম 250 গ্রামটা দেখান, তার থেকে নেন না নেন সেটা পরে জানি।
সব রকম দেখাই স্যার, 5 টাকা 10 টাকা 250 100।
আপনি 100 গ্রাম আর 250 গ্রামটা দেখান,
গোলটা দেখান না, এরকম করে যে আসে যখন নেয়, সব দোকানদার সবার থেকেই মাল কেনে।
যে আসছে যখন দেয়।
বাজারে কোনো পার্টিকুলার দোকান নেই যে এখান থেকে নেয়, যে যেখান থেকে মাল কেনে পড়তে হয় নেয়।
এই মালটা জিএসটি বিল আছে?
আমাদের গৌতম রোডের সাথে, হ্যাঁ,
আমি যতটুকু প্রশ্ন করছি উত্তর দিন। এই মালটা জিএসটি বিল আছে?
আমরা স্যার সব মাল তো জিএসটি বিল দিয়ে কোম্পানি কিনে না, বাজার থেকেও কিনে বিক্রি করে।
না, আপনারা আসেন দেখেন, যদি মনে হয় অসুবিধা নেই, আমারও তো যা ছিল বেশি। হ্যাঁ, সে দেখেন, অসুবিধা নেই।
কালু ফ্রেমটা এদিকে।
বলতে পারি না, আমরা জানি না, ডুপ্লিকেট না কি আমরা জানি না।
মানে আপনার এই যে চা পাতা আপনারা নিয়ে নিচ্ছে কেন?
আমরা
চা পাতাগুলো ফেরত নিচ্ছে কেন?
ওনারা নিয়ে নিচ্ছে কেন?
ফেরত নিচ্ছে কেন আমি তো জানি না, এগুলো কিছু আমরা জানি না।
আপনি কোথা থেকে কিনেছেন?
আপনাদের কি বলবো,
আমরা একটা লোকে দিয়ে যায়, ওই 1 কেজি চাই রাখছি, আর না, আর কোনো দিন রাখি এই 1 কেজি চাই রাখছি, আর কোনো না, আমি বলতে পারি না এটা।
এই চাটা কি তোমার ডুপ্লিকেট চা?
কি বললো ওনারা?
তাহলে আপনি তো বেচছিলেন তো চাটা,
কি বললো?
হ্যাঁ,
আপনি তো চাটা তো বেচছিলেন দোকানে, তা আপনি কোনো ডুপ্লিকেট আর কোনো অরিজিনাল আপনি জানেন না?
এই তো 1 কেজি, আমি জানি না। আমি দামও কম নাই না, 1 কেজি চা 265 টাকা নিয়েছে।
তাহলে আপনার কাছে এসে যে রেটটা করে আপনাকে জিজ্ঞেস করলো, ওটা কি ডুপ্লিকেট চা রেট করলো না অরিজিনাল চা রেট করলো আপনাকে?
এ তো আমি জানি না কিছু, আমি কি কমু কন?
তাহলে আপনি কি বলছিলেন অফিসারকে যে আমি আর কোনোদিন করবো না অন্যায় করছিলেন?
না না, আমি উনি বলছে যে 2 নম্বর, আমি কইছি 2 নম্বর দিতে হয়, আর কোনো সময় বিক্রি করুম না।
মানে এই যে চাগুলো কিনছেন এর বিলটা কোথায়?
বিল দেয় নাই, না না বিল দেয় নাই, দেয় নাই।
কেন জিজ্ঞাসা করেননি বিল কেন?
তা আপনি এত বড় দোকান চালান, আপনি তোমার বিল নেবেন না মালে?
আমরা জানি না বাবা, কিচ্ছু জানি না, ধর্ম তো কিছু জানি না। আমরা আর কোনো সময় কাজ করবো না, রাখবো না।
না না, কখনো বিল চেয়েছেন যে মাল নিচ্ছেন বিলটা দেন?
না, ওগো বিল দেয় নাই ও।
চেয়েছেন কখনো বিল চেয়েছেন?
আরে বাবা রাখছি তো 1 কেজি চা, এই প্রচুর।
আপনি তো বিলটা 1 কিলো আর 500 আর 100 গ্রাম, আপনি তো
ও কাগজে লিখে দিয়েছে, আমি ফালাই দিছি।
আমাদের তো গৌতম ব্রাদার্স থেকে মাল নেয়।
আপনি চাটা বলুন, 100 গ্রাম 250 গ্রামটা দেখান, তার থেকে নেন না নেন সেটা পরে জানি।
সব রকম দেখাই স্যার, 5 টাকা 10 টাকা 250 100।
আপনি 100 গ্রাম আর 250 গ্রামটা দেখান,
গোলটা দেখান না, এরকম করে যে আসে যখন নেয়, সব দোকানদার সবার থেকেই মাল কেনে।
যে আসে যখন নেন।
বাজারে কোনো পার্টিকুলার দোকান নেই যে এখান থেকে নেয়,
ডুপ্লিকেট চা পাওয়া গেলো, আমরা তো এক বান্ডেল করে নিয়ে আসি, এখন মার্কেট থেকে নিয়ে এসেছি, এখন কোনটা ডুপ্লিকেট কোনটা আসল আমরা কীভাবে বুঝবো দাদা? বুঝেননি? কোনটা আসল কোনটা ডুপ্লিকেট ওটা আমরা কীভাবে বুঝবো? দুটো একই রকম চা পাতা, 100 আর 250। তো এখন ওনারা ভেরিফিকেশান করলো বিধে জানতে পারলো, আমরা তো জানিও না, ঠিক আছে? এখন এবারে ওনারা যেখানে মূল হেইট ওখানে আপনারা হানা দিন।
না, আমি বলবো ঠিক আছে। আপনি কোথা থেকে চা এনেছেন?
আমি বললাম তো, আমি তো বললাম ওই আমার স্টাফ নিয়ে এসেছিল, দোকানের স্টাফ, উনি ও মার্কেট থেকে নিয়ে এসছে ওই দোকান থেকে, ও তো বললো, ওই তো বললো। বিল চাওয়া হচ্ছিলো বলতে বিল তো ওনারা দেয় না, ওই কাগজে লিখে দেয় ওটাই।
বিল আপনাদের কাছে?
ওরা তো ওইভাবে পাইকারি মাল বিক্রি করতে আসে, পাকা বিল দেয় না।
যে যেখান থেকে মাল কেনে পড়তে হয় নেয়।
এই মালটা জিএসটি বিল আছে।
আমাদের গৌতম ব্রাদার্স হ্যাঁ,
আপনি যতটুকু বসে থেকে উত্তর দিন, এই মালটা জিএসটি বিল আছে।
আমরা স্যার সব মাল তো জিএসটি বিল দিয়ে কোম্পানি কেনে না, বাজার থেকেও কিনে বিক্রি করে।
না, আপনারা আসেন দেখেন, যদি মনে হয় অসুবিধা নেই, আমারও তো যা ছিল বেরিয়ে যাবে। হ্যাঁ, সে দেখেন, অসুবিধা নেই।
এই কালু, ফ্রেমটা এদিকে।
মিডিয়া।